নিচ্ছেন?
আসলে বিশ দিন আগে আমরা কেউ ভাবি নাই যে আমরা রাস্তায় নেমে মানে এসব কিছু সামলাবো বা আমাদের
না, এই দেশটাকে স্বাধীন করার পাশাপাশি কিন্তু আসলে কাজ করতে হবে এবং দেশের স্বার্থে কাজ করতে হবে। দেশ ও জনগণের স্বার্থে কিন্তু কাজ করা অত্যন্ত জরুরি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুর্নীতি। এই যে অনেক ছাত্র কিন্তু এখানে কাজ করতেছে, যারা এখানে বিপুল পরিমাণে ছাত্র জনতা কাজ করতেছে, যা বলার মতো না। এখানে অনেক ছাত্র ছাত্রী কাজ করতেছে। এই যে আসলে আবারও আপনারা প্রমাণ করলেন যে ছাত্র জনতা কিন্তু দেশটাকে স্বাধীন করতে পারে। তারা আমরা দেশের স্বার্থে কি কি করা যেতে পারে এবং আপনাদের আপনাদের এই যে কার্যক্রমগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করবো সর্বদাই, যে আপনাদের এই কার্যক্রমগুলো কিভাবে তুলে ধরা যায় দেশ ও জনগণের কাছে। এবং মিডিয়া এমন একটা মাধ্যম যেটার মাধ্যমে কিন্তু ভালো মন্দগুলো উপস্থাপন করা যায়। তো আমরা আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে অনেক কাজ করতেছেন দেশ ও জনগণের জন্য এবং আপনাদের ছবির মাধ্যমে মনের কথাগুলোকে উপস্থাপন করার চেষ্টা করতেছেন। তো এই যে আপনারা এই যে স্বাধীন করলেন, আমার কথা হচ্ছে এই যে দেশে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে আপনারা কি পরিমাণ পদক্ষেপ বা কি রকম আপনারা পদক্ষেপ নিতে যাচ্ছেন বা কি পরিমাণ পদক্ষেপ নেবেন? বা যেমন কি এই রাস্তা দুইশো কোটি টাকা বাজেট আসে, দেখা যায় দেড়শো কোটি টাকায় মেরে খেয়ে দেয়। রাস্তা দেড়শো কোটি টাকা যদি মেরে খেয়ে দেয় তাহলে তো আর পঞ্চাশ কোটি টাকা কি কাজ হবে? এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ বা দুর্নীতির বিষয়ে কিরকম মানে পদক্ষেপ আপনারা নিচ্ছেন?
আসলে বিশ দিন আগে আমরা কেউ ভাবি নাই যে আমরা রাস্তায় নেমে মানে এসব কিছু সামলাবো বা আমাদের সমন্বয়করা যে এখন উপদেষ্টা হয়েছেন ওনাদের মাধ্যমে আমরা চাচ্ছি যে যে দুর্নীতি বা অন্যান্য সমস্যা আছে ওগুলো সমাধান করা হবে। কালকেও আমাদের মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আসিফ মাহমুদ ভাইয়া ওনারা পোস্ট দিচ্ছেন যে কারো কোনো উপদেশ থাকলে বা কিংবা কোনো পরামর্শ থাকলেও শেয়ার করতে। অনেক স্টুডেন্টস, আমি ওসমানী মেডিকেল কলেজের, তো আমাদের মেডিকেল কলেজে ডিফারেন্ট প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি সবাই ডিফারেন্ট ডিফারেন্ট পরামর্শ দিতেছে। এখন আমরা তো স্টুডেন্ট, আমাদের তো কিছু লিমিটেশনস আছে। এখন যারা উপরের পর্যায়ে আছে ওনাদের উপর আসলে দায়িত্ব মেইনলি যে এগুলা মানে পদক্ষেপ উঠানো। এখন আমাদের নোবেল প্রাইজ জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেহেতু আমরা প্রধান উপদেষ্টা দিয়েছি, তো আমরা আশা করতেছি যে ভালো কিছুই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনারা তো ভালো কিছু করবেন ঠিক আছে, এই যে এই প্রজন্মে এসে যে আপনাদের দেখলাম অনেক ছাত্র এখানে রাস্তায় এইভাবে এইভাবে করতেছে, ডাইনাতে বামাতে ডাইনাতে বামাতে করতেছে। তো এই যে ডানাতে বামাতে ম্যানুয়াল সিস্টেম যে ট্রাফিক ব্যবস্থাপনা, এটার উপরে আপনার পদক্ষেপ কি? এবং পরবর্তীতে কি একটা অ্যাপস চালু করা যায় না, যে অ্যাপসের মাধ্যমে আপনার ওই যে উবারের মতো আমি মেসেজ দিলাম, আমার পাশে যে সিএনজিটা আছে, মোটরসাইকেলটা আছে, সেটা আমার কাছে আসলো, আমি এটা ব্যবহার করলাম। আবার পরবর্তীতে দেখা যায় কদমতলিতে বাস যেভাবে রাখছে, মনে হয় আজকে ওয়ান ফোরটি ফোর যারা জারি হয়ে গেছে, বাস যেভাবে দাঁড় করে রাখছে মনে হয় যে আজকে অবরোধ। তারপর কিং ব্রিজে করে রিক্সা যেভাবে দাঁড়ায় রয়েছে মনে হয় যে আজকে দেশে মনে হয় মানে কি বলবো এটা মানে পুরা হরতাল চালু হয়ে গেছে। এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি, বা আপনার তরুণ প্রজন্ম তারুণ প্রজন্ম আপনারা কি মানে কিরকম ডিজিটালাইজ চাচ্ছেন দেশটাকে?
আসলে একটু মানে কালার টালার করার কারণে একটু গ্যাদারিং হয়েছে, কিন্তু স্টুডেন্টরা চাচ্ছে যে কারো কোনো ক্ষতি না হোক, এর জন্য গাড়িটারে আটকে একটু চেক করতে।
না সেটা বলছি না, আমি বলছি আপনারা যে মানে এই যে ট্রাফিক ব্যবস্থাপনা উন্নত করার জন্য যে কি পরিমাণ ডিজিটাল বা কোনো অ্যাপসের ব্যবস্থা করবেন কিনা ভবিষ্যতে, কারণ এ চব্বিশ সালের মতো জায়গায় এসে যদি আপনারা ম্যানুয়াল সিস্টেম চালু রাখেন,
এটা তো আসলে আপনার আপনাদের মিডিয়াদের উপর ডিপেন্ড করে, আপনারা আপনারা উপরের পর্যায়ে মানুষদের কাছে এগুলা মানে তুলে ধরবেন যে ওনারা যেন এক্সাক্ট পদক্ষেপগুলা নেয়, যেন মানে এগুলা ব্যবস্থাপনা ঠিক করা হয় আর কি।
যে মানে ডিজিটালাইজ সিস্টেম যত দ্রুত পারা যায় চালু করার জন্য,
হ্যাঁ, সেটা তো সমাজ আসলে bangladesh এর মোস্ট মানুষরাই তো এখনো এত শিক্ষিত না, সবাই হইতেছে শিক্ষিত, কিন্তু শিক্ষিত হইলে আর একটু সুবিধা হয় যে সবাই অ্যাপস চালাইতে পারবে বা ওটার মাধ্যমে পরিচালনা করতে পারবে আর কি। এখন এই জন্য যেহেতু নাই ওই ব্যবস্থাটা, স্টুডেন্টস আনসাররা ওইগুলা মানে হ্যান্ডেল করার ট্রাই।
আপনি কিভাবে মনে করেন যে তারা শিক্ষিত না? কারণ তারা তো অ্যান্ড্রয়েড ফোন যেহেতু চালাইতে পারে, হোয়াটসঅ্যাপে ইমোতে তারা কল দিতে পারে প্রয়োজনের তাগিদে, এটা কি আপনি মনে করেন আস্তে আস্তে?
ভাইয়া শিক্ষিত আর শিক্ষিত মোবাইল চালানোর জন্য কিন্তু শিক্ষিত হওয়ার প্রয়োজন, একটা ছোট বাচ্চাও পর্যন্ত কিন্তু মোবাইল চালাইতে পারে।
তাহলে আস্তে আস্তে তো শিখে অ্যাপসটা তো আস্তে আস্তে শিখিয়ে নিতেও পারে মানুষ। আপনারা যদি ডিজিটালাইজ করেন তখন মানুষ এই ট্রেকে পড়ে যাবে অটোমেটিকলি।
হ্যাঁ, আস্তে আস্তে শিক্ষা দেওয়া যায়, মানে ডিজিটালাইজেশন করার পর ওনাদেরকে যদি ঘরে ঘরে গিয়ে বা আমরা সেমিনার করে ওনাদেরকে মানে মানে শেখানো হয় আর কি, ওটাও করা যায়।
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো আপনারা এরকম কোন একটা পদক্ষেপ নেবেন যে পদক্ষেপের মধ্য দিয়ে আর দেশটাকে আরো ডিজিটালাইজ করা করতে পারা যায়। ওকে, আপনারা কেউ কথা বলবেন? আচ্ছা ঠিক আছে। আশা আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্র সমাজ কিন্তু অনেকটা পরিশ্রম করতেছে এখানে। আসলে তাদের পরিশ্রমটা আরো বেগবান করা উচিত আমাদের, যেন তারা জি এটা হচ্ছে আমাদের bangladeshjonogon। আমার আমি পূর্বে থেকে bangladeshjonogon-এর বিভিন্ন bangladesh এর বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরি, তবে ভয়ে ছিলাম এতদিন, অনেক কিছু আমরা তুলে ধরতে পারি নাই। এই যে রাস্তার বিষয়গুলো আমি সবচেয়ে বেশি ট্রাফিক ব্যবস্থা এবং রাস্তার বিষয়গুলো নিয়ে তুলে ধরি, যেন দুর্নীতি না হয়, যে পর্যাপ্ত পরিমাণে তদারকি থাকে। ইংলিশে অ্যাট the rate দিয়ে bangladeshjonogon, তাহলে চ্যানেলটা চলে আসবে। ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারা কিন্তু আমাদের এই যে দেয়ালের সবগুলো দেয়ালে তাদের মনের ক্ষতিগুলোই এখানে মানে তুলে ধরার চেষ্টা করতেছে এবং তুলে ধরতেছে যেন কোথায় কিভাবে তাদের কি পদক্ষেপ বা পরবর্তী প্রজন্ম তাদের যে মনের ভাষাগুলি তারা কিন্তু এখানে উপস্থাপন করতেছে। তো আসলে এটাও কিন্তু একটা মানে এই মনের আবেগ তুলে ধরার একটা এটা একটা ব্যবস্থা, এটা আসলে খুবই সুন্দর একটা ব্যবস্থা। তা আমাদের সকলেরই কিন্তু তাদের সাথে একমত একাত্মতা পোষণ করে তাদেরকে সহযোগিতা করা মানে আমাদের খুবই প্রয়োজন, যেন তারা আসলে এগিয়ে যেতে পারে দেশটা। আসলে যারা লুটপাট দুর্নীতি করেছে তো তারা কিন্তু আমাদের সমাজের দেশের সব কিছুরই তারা কিন্তু একটা হ্যাঁ খারাপ মানুষ, যাদের মানে কোনো ইয়ে ইয়ে হয় না। তো আজকের জন্য আমি এখানে ব্লগটা সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।